বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান আজকে বিধ্বস্ত হয়েছে সেই যে পাইলট তিনিও যুদ্ধ বিমানের নিহত হয়েছেন এবং এই যুদ্ধ বিমান শুধু এই পাইলট নিহত হয়েছেন তা না নিয়ে গেছে আরও অসংখ্য প্রাণ আমি যখন বলছি অসংখ্য প্রাণ ঠিক এই মুহূর্তে এসে আমাদের জানার কথা ছিল আসলে কতগুলো প্রাণ আমি কেন অসংখ্য বলবো অসংখ্য মানে হচ্ছে আমি আসলে জানি না কিন্তু এতক্ষণের মধ্যে আমার জানার কথা ছিল কতগুলো মানুষ মারা গেছে কতগুলো মানুষ আহত এবং কার কি অবস্থা আমরা জানতে পারছি না কারণ সেনাবাহিনী মৃতের সংখ্যা আমাদেরকে জানতে দিচ্ছে না তাহলে আমাদের দেখাই আছে যে কমপক্ষে কমপক্ষে আমাদের একশো থেকে একশোর অধিক আমাদের ছোট ভাই ছোট বোনেরা মারা গেছে শুধু ভাই এবং বোনেরা না তাদের বাবা মারা মারা গেছে আমাদের শিক্ষক আমাদের গুরুজনরা মারা গেছে কিন্তু আমরা শতাধিক লাশ সচোখে দেখার পরেও এই এত ঘন্টা পর এত সময় পর রাতের এখন দুইটার অধিক বাজে কিন্তু আমরা এখন কোন ক্লিয়ার বিবৃতি পাইনি যে আমাদের মোট কতজন ছোট ভাই বা ছোট বোন আমরা হারিয়েছি আপনারা মৃত্যু সংখ্যা অনেক বেশি যেটা ঘোষণা করা হয়েছে আপনারা কি মনে হয় এটা ভুয়া এটা ভুয়া মৃত্যু আড়াইশোর উপরে মৃত্যু আড়াইশোর উপরে

এই স্কুল কলেজের যারা অভিভাবক তারা রাস্তায় নেমে এসেছেন শুধুমাত্র একটা তথ্যের জন্য কতগুলো মানুষ মারা গেছেন কারা মারা গেছেন সন্তানকে খুঁজে পাচ্ছে না সন্তান কি ওই হতাহতদের মধ্যে ছিল এই প্রশ্ন করার সাথে সাথে সেনাবাহিনী পেটানো শুরু করেছে কাকে পেটাচ্ছে যার সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না খুব কারণ ছাড়া যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার ছিল স্টুডেন্ট লাশের সংখ্যা বলতে ছিল এখানে লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিকভাবে ভাবে স্টুডেন্টদেরকে লাঠি পেটা করে নিতে ফেলে মারছে একদম বাজেভাবে খুব বাজেভাবে মারছে

শিক্ষার্থীদের সামনে শিক্ষকের গায়ে হাত তুললে কোনো শিক্ষার্থী চুপচাপ থাকতে পারবে না এটা অসম্ভব বিষয় অনৈতিকভাবে তার শিক্ষক থেকে শুরু করে ছাত্র সবার উপরে মারছে তাদের কথা হচ্ছে যে আমার ভাই ব্রাদার হারাইছি আমরা আমরা আমাদের ভাই ব্রাদার হারাইছি আমাদের থেকে কি বেশি কষ্ট সেনাবাহিনীর হবে নাকি যদি ওরা মানে শিক্ষার্থীরা প্রথম থেকে কাজ করতেছে এখানে একদম প্রথম থেকে যখন কোন ধরনের কোন ইউনিট এখানে কাজ শুরু করে তখন থেকে শিক্ষার্থীরা স্টিল নাও কাজ করতেছে না খেয়ে গরমের ভিতরে আর এখানে যেহেতু একটা প্লেন ক্রাশ করছে প্রচন্ড তাপ এখন এখানে এর ভিতরে যদি শিক্ষার্থীদের বাজেভাবে মারা হয় শিক্ষককে যেভাবে মারা হয় এটা তো কেউই মানবে না আচ্ছা বাংলাদেশ সেনাবাহিনী আরেকটা কাজ করেছে সেটা হচ্ছে এই যে এই জেট প্লেনের বা যুদ্ধ বিমানের যে পাইলট ছিলেন তিনি ঘটনার আগে ইজেক্ট করে পাশের বাড়ির ছাদে নেমে এসেছেন তার চিকিৎসার সময় মারা গিয়েছে কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে এই তৌকিরকে অর্থাৎ এই ফ্লাইট লেফটেন্ট তৌকিরকে গ্লোরিফাই করা শুরু করেছে জামাত শিবির এবং সেনাবাহিনী এই দুটোকে একসাথে অ্যালাইন করা শুরু করেছে আপনার আসলে অবাক হবেন পাঁচই অগাস্টের পরে এই প্রধান ওয়াকার অনেককেই নির্দেশ দিয়েছিল যে অনেককেই বললাম নামটা আর বলছি না নির্দেশ দিয়েছিল যে জামাত এবং হেফাজত এই তিনটাকে নিয়ে বাংলাদেশে একটা ইসলামিক রিপাবলিক করার জন্য এবং এটাই নাকি সময়ে সেটা হয়ে গিয়েছে সেনাবাহিনী থেকেই ফয়েল হয়ে গিয়েছে তার ব্যাপারে তখন একটা মৃদ গুঞ্জন উঠেছিল এটা করা যাবে না ভয়ে তখন করেনি কিন্তু তার মাথার ভেতরে এটা ছিল কেন এই প্রসঙ্গে এটা আনলাম এই কারণে আনলাম যে সেনাবাহিনী কিছু লুকোতে চাচ্ছে আচ্ছা সেনাবাহিনীর এই খুনে চেহারা এই বিভৎস কদর্য এই চেহারা আপনি কি কখনো আগে দেখেছিলেন আমরা মুক্তিযুদ্ধের পরে বিশেষ করে আমি মনে করতে পারি আশির দশকে নব্বইয়ের পুরো দশক জুড়ে এক একটা ফ্যামিলির একজন যখন সেনাবাহিনীতে যেতেন আমরা না রেসপেক্টের সাথে আরে অমুক বাসার অমুক ভাই আর্মির অমুক আমরা এমন একটা শ্রদ্ধার চোখে দেখতাম কোনো একজন সন্তান যদি আর্মির অনেক একটা সময় ছিল যে দেখতে যেতেন ভাই আর্মিতে অর্থাৎ একটা শ্রদ্ধার ভালোবাসার একটা সম্পর্ক ছিল সেই আর্মি আমি আমি নিজে যখন সেনাবাহিনীতে পরীক্ষা দিয়েছি আমাকে জিজ্ঞেস করা হয়েছিল সেনাবাহিনীতে আমি কেন আসতে চাই আমি বলেছিলাম আমি দেশকে সার্ভ করতে চাই দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চাই আমি জানি না আমি যেই ব্যাচে টিকেছিলাম যে ব্যাচে পরীক্ষা দিয়েছিলাম এখন আমি শুনি সেনাবাহিনীতে মানুষ যেতেছে একটা মিশনে যাওয়ার জন্য কয় পয়সা টাকা পায় চল্লিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি এখন শুনি একটা মিশনে যাওয়ার জন্য এটাই তাদের জীবনের লক্ষ্য একটা গাড়ির টাকা লোন পায় একটা বাড়ি পাবে কোথাও হয়তো বা পূর্বা চলে বা সামথিং আমার কাছে সেনাবাহিনীর ইন্টারনাল অনেকগুলো গ্রুপের ইন্টারনাল মেসেজ আছে আমার কাছে একটা একটা করে নাম সহ লিক করবো কনভার্সেশন যদি আপনারা দেখেন আপনার কাছে মনে হবে যে কোনো তাবলিক চিল্লাতে চলে এসেছেন মনে হচ্ছে যে কোনো মানে এদের আচার আচরণ কথাবার্তা এরা আইএসআই কে তাদের ইন্টারনাল গ্রুপে গ্লোরিফাই করে তারা এমন সব কথাবার্তা এখানে লেখে আপনার কাছে মনে হবে না মনে হবে যে ট্রাক ড্রাইভারদের গ্রুপ সেনাবাহিনীদের গ্রুপ মনে হবে রিক্সাওয়ালা ট্রাক ড্রাইভারদের গ্রুপ কোন ভদ্র লোক আমি ওইসব স্ক্রিনশট দেখে আমি বললাম এটা সেনাবাহিনীর কর্নেল মেজর ভুল ভাল ইংরেজি অদ্ভুত বাংলা মানে বিভৎস সেনাবাহিনীর এই কোয়ালিটি কিভাবে এই অবস্থাতে নামলো কেন তারা এই মাইলস্টন কলেজের এই ভয়ঙ্কর ঘটনাতে লাশের সংখ্যা কমাতে চাইছে কেন তারা অভিভাবকদের পেটাচ্ছে মার দিয়েছে এই সেই সেনাবাহিনী গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে। নিরীহ মানুষকে ধরে ধরে পেটাচ্ছে দিয়ে ফেলছে আহত একজন মানুষকে আমরা দেখেছি দুটা চোর সেনাবাহিনী যে একটা লোককে টেনে এসে নিয়ে এসে তার পকেট থেকে টাকা পয়সা নিয়ে যাচ্ছে আমরা কি এমন চোর সেনাবাহিনী চেয়েছি এই যে সেনাবাহিনী নিয়ে এসব কথাবার্তা বলছি বিশ্বাস করেন বুকটা ফেটে যাচ্ছে আমাদের আমি যখন আমার এর আগেও বলেছি আমি যখন আমার সেনাবাহিনীর বন্ধু বান্ধব অফিসার বড় ভাই গুরুজন তাদের চেহারা মনে করি যারা সার্ভ করে গেছেন তখন আমার কাছে কষ্ট লাগে যে আমারও তো বন্ধু বান্ধব আছে সেনাবাহিনীতে আমি বলেছিলাম যে আমার স্কুলে আমার ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের প্রিন্সিপাল কায়সার আহমেদ আমাদের আজিজ স্যার এরকম অসংখ্য মানুষের কথা আমি বলতে পারি আমার চেনা পরিচিত গন্ডির ভেতর অনেক আমি জানি যে পুরো সেনাবাহিনীকে নিয়ে আমি হয়তো বলছি না কিন্তু মোস্ট অফ দ্য সেনাবাহিনীর অফিসার এখন একটা মিশন করতে চায় একটা গাড়ি এটাই তাদের জীবনের লক্ষ্য এত বড় পেট ফুলিয়ে বসে থাকে এদের কোনো ট্রেনিং নাই কিচ্ছু নাই নাথিং আমি তো কিচ্ছু দেখি না ওদের কিচ্ছু দেখি না এমন এমন সেনাবাহিনীর অফিসার আছে দেখলে মনে হয় এরা কারা মানুষকে ধরে পেটাচ্ছে খুন করছে বলুন তো এই রাগ আমার কেন হবে না গোপালগঞ্জে একটা গণহত্যা চালিয়ে এসে এখন ইমেজ উদ্ধার করতে চাইছে লাশের সংখ্যা বলবে না লাশ লুকাবে যারা তাদের সন্তানদের পরিচয় জানতে চাইছে যে আমার সন্তান কি মারা গেছে তাদেরকে পেটাচ্ছে মারছে এটা পরিণত হয়েছে এই সেনাবাহিনী আমেরিকা গচিয়ে দিতে চাইছে কিছু যুদ্ধ বিমান অনেক ঘটনা আছে এই পুরো বিমানের ঘটনা পরিকল্পিত আমি বলছি পরিকল্পিত কারা কাজ করছে কোন ডিপ স্টেট কাজ করছে কাদের কাছ থেকে যুদ্ধ বিমান কিনতে চায় কারা গত ধরে পাঁচই অগস্টের পরে কারা বাংলাদেশে যুদ্ধ বিমান গছিয়ে দিতে চায় আইএসআই এত এজেন্ট মাইল কলেজের এই ঘটনার পরে কেন ঘুরছে তারা আমাদের কাছে এই তথ্যও আছে কি করছে পাকিস্তানি আইএসআই এর এজেন্টরা এই ঘটনাস্থলে বিহারি ছেলেপেলেরা কেন এখানে কি করছে অনেক প্রশ্নের উত্তর প্রয়োজন অনেক কথার উত্তর প্রয়োজন যে কেন বাংলাদেশ সেনাবাহিনী আমাদের জানতে হবে আমরা এতগুলো প্রাণ হারিয়েছি তাজা প্রাণ হারিয়েছি আমরা সহমর্মী আমরা প্রচন্ড বিক্ষুব্ধ আমরা কষ্টে নিমজ্জিত হয়েছি প্রিয় দেশবাসী এই গণশত্রু সেনাবাহিনী এদের ব্যাপারে এই এই যারা এরকম করছে সব সেনাবাহিনী হয়তো না। যারা করছে তাদের ব্যাপারে সোচ্চারণ জানতে চান ব্ল্যাক বক্সের তথ্য জানতে চান কতজন মারা গেছে জানতে চান কাদের কাছ থেকে যুদ্ধবিমান কিনতে চায় জানতে চান তার কী প্রতিরক্ষামন্ত্রী কেন এসে জানতে চান এই গরিব দেশে হঠাৎ করে যুদ্ধবিমান কিনতে চাওয়া আর হঠাৎ করে আরেকটা যুদ্ধবিমান ধ্বংস হওয়া এটা কি কোনো ধরনের পরিকল্পনা কেন গ্লোরিফাই করা হচ্ছে ইমেজ দরকার কেন দরকার সেনাবারীর ইমেজের কেন তারা গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে সব উত্তর চাই সব নিয়ে আসবো আরো আসবো আরো বলতে থাকবো অনেক ধন্যবাদ